আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আপনারা যে ব্যক্তিকে দেখতেছেন ইনি অন্য কেউ নয়, ইনি আমার একজন কোয়েল পাখি কাস্টমার। এনার বাড়ি অনেক দূরে। তো যাই হোক, আমার কাছে উনি কোয়েল পাখি নিতে আসছেন। তো উনি কোয়েল পাখি কেনা বেচা করেন। উনি আমার কাছে জিরো বাচ্চা থেকে বড় বাচ্চা দুইটাই নেয়। ওনার ব্যক্তিগত একটা খামার আছে। উনি একটি আহ, আহ, ভালো ব্যবসায়িক। বেশ আমার কাছে আহ, যখন বা যেদিন আমার পাখি রেডি হয়, ইনি ছাড়াও অনেক অনেক কাস্টমার যারা আছে তারা পাখি আমার কাছে নিয়ে যায়। যারা সাইকেল পার্টি আছে তারা অনেকে নিয়ে যায়, দোকানদারেরা নিয়ে যায়। কিন্তু তার মধ্যে থেকে ইনিও একজন আমার ব্যবসায়ী। তো ইনি যখন আমার বাড়িতে আসে, উনি সকালে যেদিন পাখি নেবেন সকালে পাখি নিতে আসেন এবং বিকেলের আগে পাখি নিয়ে যান। মাঝখানের সময়টা আমার বাড়িতে উনি আমার সাথে সময় কাটান। যে সময়গুলো আহ উনি গল্পের মধ্যে কাটিয়ে দেন। উনি একটু রসিকই মানুষ এবং আহ বেশ আহ অনেকভাবে যতটুকু ওনার জানার মধ্যে থাকে আমাকে বোঝানোর চেষ্টা করে খামার আহ খামারের ব্যাপারে, পাখির ব্যাপারে। আহ উনি অনেক সময় অনেক আমাকে জ্ঞান দিয়ে থাকেন। উনি ব্যক্তিগতভাবে ব্যবসায়িক হিসাবে আমার কাছে অত্যন্ত ভালো মনে হয়েছে এবং সহজ সরল মন নিয়ে ব্যবসা করে এবং কাউকে তার এরকম ইচ্ছা হয় না কাউকে ব্যবসাতে ঠগাতে হবে, এরকম আমার মনে হয় না। তো যাই হোক, যখন উনি পাখি নিতে আসে মাঝখানের সময়টা আমার সাথে সকালে এসে আমার সাথে খানা পিনা খায়। তারপরে আহ মাঝখানের সময়টা যেহেতু দূর থেকে আসে, তার ভ্যান নিয়ে আসে, ভ্যানের চার্জ কমে যায়, ভ্যানটা আমার এখানে চার্জ দিয়ে রাখে। আর দুপুরে আবার আমি নামাজ কালাম পড়ে আসার পর একসঙ্গে খানা পিনা খাওয়ার পর তিনটার পর থেকে পাখি ধরা শুরু করি। তারপরে উনি আহ বিকেলের দিকে পাখি নিয়ে আমার এখান থেকে রওনা দেয়। এই মাঝখানের সময়টা আমার এখানে দুইটা কাজের জন্য অবসর পরে, সেটা হচ্ছে উনি আমার এখানে আসলে একটু বেশি সময় কাটানোর ওনারও ভালো লাগে। আর একটা জিনিস হলো, যখন পাখি নিতে আসে এই তার ভ্যানের চার্জ, তখনই যদি পাখিটা নিয়ে যায় ভ্যানের চার্জটা কম থাকে, অনেক দূরে যায়, সেক্ষেত্রে আহ ভ্যানের একটি সমস্যা হতে পারে। আর একটা জিনিস হলো, রোদ্রের মধ্যে পাখিটা যদি জার্নি করে এখান থেকে নিয়ে যায় তাহলে পাখির উপরে একটা আলাদা ধকল পড়ে যেতে পারে। আমি তাকে পরামর্শ দিয়ে থাকি, যার জন্য উনি পাখিটা এসে বিকেলের আগে ধরে বা বিকেলের দিকে নিয়ে যায়, যাতে পাখির উপরে ওরকম আহ যেহেতু গরম সময়, গরম সময়ের মধ্যে পাখির গরম লেগে গেলে অনেক পাখি স্ট্রোক করে মারা যায়, ধকল পড়ে যায়। সব দিক দিয়ে ভেবেই উনি আমার এখানে আসার পরে ভ্যানটা চার্জে দিয়ে আমার সাথে গল্প গুজবে কাটিয়ে দেয় সময়টা।
এবং বিকেলের দিকে আমি পাখি ধরে দিই ও পাখি নিয়ে চলে যাই। তো এক কথায় বলবো ইনার নাম হলো, যাই হোক ব্যবসায়িক হিসাবে অনেক কৌশল আ- আলা ব্যবসায়িক উনি, অনেক কৌশল, মানে মানুষকে ঠগানোর কৌশল এরকম না, ব্যবসার ক্যাপাসিটি কৌশলগুলো অত্যন্ত ভালো, অনেক বুদ্ধি উনি আমাকে দিয়ে থাকে। তো যাই হোক আজকে এ পর্যন্তই। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার খামার পাখিগুলোকে সুস্থ রাখার চেষ্টা করবেন, পাখির দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।